একটা মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার মামলা জি সবার মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে মানুষ যদি গাধা হওয়ার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়ন ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস নিয়ে লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশের সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব অতটা পায় থেকে